ওকে, এসএসসি দাখিলে যারা বোর্ড চ্যালেঞ্জ করতে যাচ্ছেন তাদের জন্য এই চারটি জিনিস লাগবে। SMS করার জন্য একটি মোবাইল নাম্বার, টেলিটক সিম, সিমে রিচার্জ থাকতে হবে 150 টাকার উপরে। যদি আপনি দুইটা সাবজেক্ট করেন সেই ক্ষেত্রে আপনাকে 300 টাকার উপরে রাখতে হবে, কারণ SMS ফি প্লাস আপনার বোর্ড চ্যালেঞ্জের ফি 150 টাকা করে প্রতি সাবজেক্টে নেবে। এরপরে একটি পার্সোনাল মোবাইল নাম্বার, যেই নাম্বারটিতে আপনাকে সবসময় তারা যোগাযোগ করতে পারবে, এরকম একটি মোবাইল নাম্বার লাগবে। তো এই চারটি জিনিস থাকলে অবশ্যই আপনারা বোর্ড চ্যালেঞ্জের জন্য উপযুক্ত। সো চলুন এবার আপনাদের দেখাই কীভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যে কোনো ফোনের SMS অপশনে আসবেন, বাটন ফোন দিয়ে আপনারা করতে পারবেন। এই নাম্বারে আপনাদেরকে SMS পাঠাতে হবে, যেই নাম্বারটি দিয়ে আপনারা আপনাদের রেজাল্টটি দেখেছিলেন। এরপরে আপনাদের এখানে SMS type করতে হবে। SMS অবশ্যই আপনারা সকল বড় হাতের দেবেন। প্রথমে দিবেন RSC, এরপরে স্পেস দেবেন, এরপরে আপনাদের বোর্ডের নাম, যার যে বোর্ড সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর। আমি রাজশাহী বোর্ডের জন্য RAG দিব, এরপরে স্পেস দেবো, এরপরে আমি রোল নাম্বারটি দিয়ে দেবো। আমার রোল নাম্বারটি দেওয়া শেষ। এরপরে আমার কাজ হচ্ছে আমি যেই সাবজেক্টগুলোর জন্য আবেদন করব, বোর্ড চ্যালেঞ্জ করব, সেই সাবজেক্টগুলোর বিষয় কোডগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করব। সো এখন আরেকটা স্পেস দেবো, এরপরে আমি সাবজেক্টের কোড দিতেছি। এরপরে আমি যদি আরেকটা সাবজেক্টের জন্য আবেদন করি সেই ক্ষেত্রে আমি এইরকম একটা কমা দেব। এরপরে আবার আমি বিষয় কোডটি তুলে দেব। তো বিষয় কোডটি তুলে দেওয়ার পরে ওখান থেকে আপনারা সেন্ড করে দেবেন। যখনই আপনারা সেন্ড করে দেবেন আপনারা ওদের কাছে SMSটি চলে যাবে। আর এই SMSটি সেন্ড করবেন আপনাদের যে টেলিটক সিম ছিল সেই সিম থেকেই, এবং সেই সিমে টাকা থাকা লাগবে। ওকে, টেলিটক সিম দিয়ে আপনাদেরকে এই SMSটি করতে হবে। তো এরপরে আপনারা যখন SMS দিয়ে পাঠিয়ে দিবেন, ফিরতি SMSে তারা আপনাকে একটা 6 সংখ্যার বা 4 সংখ্যার একটি কোড দেবে। ওই পিনটা নিয়ে আপনাদেরকে আবারও এখানে SMS করতে হবে। তো আমি আবারও আপনাদেরকে সিস্টেমটা দেখাই দিতেছি। এখানে আপনাকে আবারও লিখতে হবে RSC space, এরপরে ES লিখতে হবে, আর আবারও স্পেস। এরপরে আপনাকে যে 6 সংখ্যার বা 4 সংখ্যার পিন কোডটি দিয়েছে সেই পিন কোডটি এখানে আপনাকে দিতে হবে। ওকে, এটি দেওয়া হয়ে গেলে আবারও স্পেস দিবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারটি এখান থেকে দেওয়ার চেষ্টা করবেন। যেই মোবাইল নাম্বারটি আপনারা সচরাচর ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটি দেবেন। তো এখানে গ্রামীণ রবি যেই নাম্বারই দেন না কেন হয়ে যাবে। ওকে, এরপরে সেন্ড করে দিলে যখন রেজাল্ট পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ হবে, আপনাদের যে SMS দিয়েছেন বা যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে তারা আপনাদের রেজাল্টটি দিয়ে দেবে। আশা করতেছি পুরো বিষয় আপনাদেরকে বুঝাইতে পেরেছি।